অবশেষে বৃষ্টিপাত হয়ে স্বস্তি ফিরল বাংলায়। প্রবল বৃষ্টিপাতের পাশাপাশি বেশ কিছু অংশে শিলা বৃষ্টিপাত এবং ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঘটিয়ে উত্তর পূর্ব ভারতের দিকে এগিয়ে গেছিল। আমরা যেটা বলেছিলাম যে 6 তারিখ থেকেই বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি সন্ধ্যের আশপাশ থেকে শুরু হবে, সেইভাবেই কিন্তু বৃষ্টিপাত হয়ে এগিয়ে গেছে। যারা যারা বৃষ্টিপাত পেয়ে ঠান্ডা আবহাওয়া অনুভব করে ফেলেছেন অবশ্যই জানাবেন, এবং আপনার এলাকায় বৃষ্টিপাত কি ভারী হয়েছিল না হালকা, না ঝড় হয়েছিল না শিলাবৃষ্টি সহ বৃষ্টিপাত পেয়েছিলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও কিছু এলাকাতে শুধুমাত্র মেঘলা আকাশ এবং ঠান্ডা আবহাওয়া পরিস্থিতি বজায় থেকেছে, বৃষ্টিপাত হয়নি সেভাবে, যেমন বীরভূমের আশেপাশে কিছু এলাকা, কিন্তু বেশ কিছু অংশে কলকাতা সহ বাকি অনেক জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকেও বৃষ্টিপাত এগিয়ে গেছে। এবারে আরও বৃষ্টিপাত রয়েছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং টানা কয়েকদিন বৃষ্টিপাত কিন্তু চলবে। 12 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহ পুরোপুরি কেটে গেছে, তাপমাত্রা অনেকটা নেমে গেছে। আশা করি আপনাদের আবহাওয়ার আপডেটটি এবারে ঠিকঠাক মনে হয়েছে। এতদিন ধরে আমরা বলছিলাম বৃষ্টিপাত হবে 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 করে, কিন্তু আপনারা বলছিলেন যে কই এত গরম, কই বৃষ্টিপাত, কই বৃষ্টিপাত। কিন্তু আবার দেখুন, আমাদের বলেছিলাম অনেকে কমেন্ট করে, আমরা কমেন্টে জবাব দিয়েছিলাম যে ওয়েট করুন, ঠিক বৃষ্টিপাত হবে। তো বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। এবারে দেখে নেব কোথায় কোথায় বৃষ্টিপাত এবার হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় হবে ভারী বৃষ্টিপাত, এবং শেষ ভাগে দেখে নেব নতুন কোনো বড় খবর আছে কি না। দেখতে থাকুন এবং প্রত্যেককে শেয়ার করে দিন, লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পাবেন। আপনার জেলাটা অবশ্যই উল্লেখ করুন। প্রথমেই আমরা দেখে নেব তাপমাত্রা কত থাকবে। যেহেতু তাপমাত্রা অনেকটা নেমে গেছে, এবারে দেখুন কোথায় নেমে গেল তাপমাত্রা। দার্জিলিংয়ের দিকে 18 এবং কালিম্পংয়ের দিকে 24, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাগুলিতে 29 থেকে 30-এর মধ্যে থাকবে। মালদাতে তাপমাত্রা নেমে গিয়ে এক ধাক্কা এবারে 31 ডিগ্রি। দেখতেই পাচ্ছেন কোথায় নেমে গেছে তাপমাত্রা, যেটা বলছিলাম। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অনেক তাপমাত্রা নেমে গেছে। পুরুলিয়ার দিকে দেখুন 34, একদম দাবদাহ থেকে পুরোপুরি বদল হয়ে গেছে। আসানসোল থেকে দুর্গাপুর, পশ্চিম বর্ধমান থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সহ ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দেখুন কোথায় বিরাট গরম ছিল আর কোথায় গিয়ে তাপমাত্রা পৌঁছে যাওয়ার কথা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর। এবং যেটা আমাদের বলছিলাম 7 তারিখে কিন্তু তাপমাত্রা অনেকটা নেমে যাবে। তো দেখুন 34 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবারে আমরা দেখব বৃষ্টিপাত, ঝড়ের কী সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে। দেখুন বৃষ্টিপাত এখন থাকবে আগামী কয়েকদিন, কিন্তু 7-8 তারিখ সকাল পর্যন্ত বৃষ্টিপাতের ভালো চান্স রয়েছে, ঝড় বৃষ্টি হতে পারে এবং 9-10-এও কিছুটা থাকবে। সমস্তটা আলোচনা করছি। প্রথমে একটু দেখি কেমন পরিস্থিতি রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা। এবারে দেখুন দক্ষিণবঙ্গে রয়েছে পরিবর্তন বড়, অরেঞ্জ এলার্ট, কালবৈশাখী হতে পারে।
ঝড় আসতে পারে, পশ্চিমের দিক থেকে কিন্তু এগিয়ে আসতে পারে। ঝাড়খণ্ডে ওখানে মেঘ উঠতে পারে, সেখানেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং নদিয়ার আশপাশ হয়ে যেখানে ঝোড়ো হাওয়া যেতে চাইবে যেতে পারে এবং পুরুলিয়ার উপর দিয়ে বাঁকুড়া হয়ে একটা ঝড় যেতে পারে, যেটা কালবৈশাখী রূপ নিতে পারে। 60 থেকে 70 কিলোমিটার গতিবেগ বা 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় হতে পারে। এর পাশাপাশি হুগলি, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই এলাকাতেও ঝড়ের সৃষ্টি হতে পারে, তাই কালবৈশাখীর আশঙ্কা থাকছে। এবং কলকাতা, হাওড়া, হুগলি দুই 24 পরগনাতেও এই ঝড় বৃষ্টি হতে পারে, কালবৈশাখী হতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত কিন্তু উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সংলগ্ন এলাকাগুলোতে হতে পারে। মুর্শিদাবাদ এবং নদিয়ার দিকেও বৃষ্টিপাত বাড়তে পারে। বাংলাদেশেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই প্রত্যেকে শেয়ার করে দিন। এই খবরটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং আগামী কয়েকদিনে কীভাবে বৃষ্টিপাত হবে সেটাও আমরা এই ভিডিওতে আলোচনা করছি। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সকালের দিক পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং তারপর আস্তে আস্তে বৃষ্টিপাত আরও আসবে। তো গোটা বাংলাদেশে কিন্তু দারুণ বৃষ্টিপাত রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, বজ্রগর্ভ মেঘও থাকবে। তো বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত রয়েছে, দেখুন আমরা দেখালাম। তো বৃষ্টিপাতটা দেখুন, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও থাকবে। তো বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাগুলিতে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, 24 পরগনা আশেপাশে হয়ে বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরাতেও রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা রয়েছে, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুরের দিকেও বৃষ্টিপাত থাকবে। তার মধ্যে এই এলাকাতে ভারী বৃষ্টিপাত থাকতে পারে এবং এইখানে মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে, যার জন্য মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে। তখন ভারী বৃষ্টিপাত রয়েছে এবং ভারী বৃষ্টিপাত কিন্তু সময়গুলো একটু অদল বদল হতে পারে। তো কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই এবং মেদিনীপুরের দিকেও কিছু কিছু অংশে পূর্ব দিকে, এর পাশাপাশি হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বাংলাদেশের বিস্তীর্ণ অংশে কিন্তু ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত এবং মাঝারি ভারী বৃষ্টিপাত, এই কয়েকটা ধরনের বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে। এবং পরবর্তী ক্ষেত্রে দেখবেন যে আস্তে আস্তে আমরা বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে পেতে পারি। এখনও যে সম্ভাবনা রয়েছে, যেটা বলছিলাম যে উপকূলবর্তী যে কয়েকটা জেলা রয়েছে যেখানে জোরালো বৃষ্টিপাত হতে পারে, তো পূর্ব পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এই আশেপাশের এলাকা এবং বাংলাদেশ সুন্দরবন এলাকা রয়েছে এবং উপকূলবর্তী কিছু যে এলাকাগুলি রয়েছে দীঘা, মন্দারমণি, কন্টাই থেকে শুরু করে নামখানা, বসেরগঞ্জ, এগুলো যেগুলো ফ্রেজারগঞ্জ রয়েছে, সন্দেশখালী, গোসাবা, এর পাশাপাশি পাথরঘাটা, কলাপাড়া, মিরাজপুর, মির্জাপুর এগুলোতে বরিশাল, খুলনার দিকে জোরালো বৃষ্টিপাত থাকতে পারে। পাশাপাশি ত্রিপুরা, চট্টগ্রামের দিকেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আসবে। এবারে পশ্চিমের দিকে জেলা কিন্তু বৃষ্টিপাত পেতে পারে, সেক্ষেত্রে ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে। তো দেখুন বৃষ্টিপাত কিন্তু এর মধ্যে আরেকটু বদল বদল হবে। তো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদা, দিনাজপুর এইগুলোতে হয়ে রংপুর আশেপাশে বৃষ্টিপাত থাকবে এবং ধীরে ধীরে বৃষ্টিপাত কিন্তু এদিকে নেমে আসবে। ফলে বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। তবে পরিবেশ খুব ঠান্ডা হয়ে গেলে আবার কালবৈশাখী নাও হতে পারে, উল্টে কিন্তু শুধুমাত্র নর্মাল বৃষ্টিপাত হতে পারে, বজ্রগর্ভ মেঘ মেঘ গুড়গুড় করে ডাকতে পারে। তো এইরকমভাবেই থাকবে, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ এখানে চন্দ্রকোনা থেকে শুরু করে গোয়ালতোড়, শালবনী, ঝাড়গ্রাম এগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর এগুলোতেও বৃষ্টিপাত থাকবে, বোলপুর থেকে শুরু করে পশ্চিম বর্ধমান বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি বৃষ্টিপাত হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বঙ্গাইগাঁও, পাঠশালা, এর পাশাপাশি আসাম, মেঘালয় পশ্চিম দিক এবং জলপাইগুড়ির পাশাপাশি এখানে উত্তর দিনাজপুর এবং বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা এবং রায়গঞ্জ থেকে শুরু করে এখানে বাগডোগরা, এখানে বালুরঘাট এইগুলোতেও থাকবে। মালদার দিকেও বৃষ্টিপাত থাকবে। তো এইভাবে কিন্তু 7 তারিখের পর 8 তারিখেও দেখবেন বৃষ্টিপাত আসছে। এই দেখুন বৃষ্টিপাত আসছে এবং দেখবেন যে হালকা মাঝারি হয়ে যাবে, এরপরে একটু কমে যাবে, কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবং দু এক জায়গাতে আবার ভারী বৃষ্টিপাত নামতে পারে, সেটা উত্তরবঙ্গেও থাকবে কিছুটা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে দেখুন এই যে 8 থেকে 9 রাত থেকে সকালে এবং 9 থেকে 10-এর মধ্যে একটা জোরালো বৃষ্টিপাত আস্তে আস্তে দেখুন নামবে, যেটা রংপুর এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, তার সঙ্গে রাজশাহী এবং মালদা, তার পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের উপর দিয়ে এগুলো কিন্তু নেমে যেতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা হয়ে এটা বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশালের দিকে, চট্টগ্রামের উপর দিয়ে এটা কিন্তু ময়মনসিংহ, সিলেট হয়ে ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে দেখুন ধীরে ধীরে চলে যেতে পারে। অর্থাৎ বৃষ্টিপাতের ব্যাপক চান্স রয়েছে এবং 10 তারিখও কিন্তু বৃষ্টিপাত হবে, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, ঘূর্ণাবর্ত থাকবে এই জায়গাতে, ফলে এই সম্ভাবনা থাকছে। এতে কি সামান্য একটু পরিবর্তন হবে, সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে জানাবো। আপাতত এই রয়েছে। এবারে বৃষ্টিপাত এখন রয়েছে। এবার দেখে নিচ্ছি 16 তারিখ তো পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত, নিম্নচাপ আপাতত এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে 16 তারিখ পর্যন্ত কোনো খবর পাওয়া যাচ্ছে না ECMW মডেলে। পরবর্তী আপডেটে আমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটিকে শেয়ার করে দিন প্রচুর পরিমাণে, যে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত ঝড়ের সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন বৃষ্টিপাত চলবে, আবহাওয়া পরিস্থিতি বদল হয়ে যাচ্ছে, ঠান্ডা পরিবেশ থাকবে এবং প্রচণ্ড গরমটা থাকবে না। ধন্যবাদ।